নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নবী, পয়গম্বর এবং রসুল হযরত মুহাম্মদ আহমদ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ এবং সালাম প্রেরণ করার গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটি অত্যন্ত মনোযোগের সঙ্গে আপনারা শ্রবণ করবেন। তার আগে আমাদের অবশ্যই একটি বিষয় জানতে হবে যে হযরত মুহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আবির্ভাব হয়েছে পৃথিবীতে, তার অনেক আগেই এই মুহাম্মদ নামটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গেই ছিলেন, নাম ফলকে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের একজন আশেক হিসাবে তিনি ছিলেন আদম সৃষ্টিরও বহু পূর্বে। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে আমি এবং আমার ফেরেশতাগণ এই নবীর প্রতি প্রেরণ করি, তোমরাও এই নবীর প্রতি বেশি বেশি দরুদ এবং সালাম প্রেরণ করো। এই কথার অত্যন্ত গভীর তাৎপর্য রয়েছে এবং এই দরুদ এবং সালাম সম্পর্কে আলোচনা করার পূর্বে এই যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব এবং তার মাকাম এবং মহিমা এবং তার ঊর্ধ্বস্তর সম্পর্কিত এবং তার সৃষ্টি রহস্য সম্পর্কিত কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আমরা প্রথমে আলোচনা করব। মহান রাব্বুল আলামিন আমাদের এই বিশ্ব সৃষ্টিরও, পৃথিবী সৃষ্টিরও অনেক পূর্বেই তিনি নূর রূপে বিরাজ করছিলেন এবং তিনি নিজের একাকিত্বকে ঘুষানোর জন্য তিনি তার নূর ভাণ্ড থেকে আরেকটি মহামহিম নূরকে সৃষ্টি করেন, তার নাম হলো মুহাম্মদ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং সেই মুহাম্মদী নূরের সঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নূরের লক্ষ লক্ষ বছর তাদের আশেক মাসুকের একটা সম্পর্ক ছিল এবং নূরে নূরে তাদের মহব্বত, তাদের প্রেম, তাদের এশক তাদের মধ্যে বিরাজমান ছিল। বলুন সুবহানাল্লাহ। তাই তিনি এই মুহাম্মদী নূর থেকেই এই পৃথিবীতে যত নবী রসুলের আগমন হয়েছে, সমস্ত নবী রসুল এই মুহাম্মদী নূরের থেকে আগমন করেছে। এই জন্য মহান রাব্বুল আলামিন এটা বলেছে, নবী হলেও আসলে বীজবৃক্ষ।
এটা হলো পুরুষ। জগতে একজনই পুরুষ রয়েছেন, পরিপূর্ণ পুরুষ রয়েছেন, তিনি হলেন মুহাম্মদ। সকলে বলেন সুবহানাল্লাহ। সুতরাং যে আল্লাহর প্রতি, যে নবীর প্রতি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ দরুদ এবং সালাম প্রেরণ করেন, তিনি তার মকাম এবং মহিমা মর্যাদা কত ঊর্ধ্বস্তরে সেটা আমরা কোনোদিনও কল্পনাও করতে পারবো না। এবং এই নবীর নাম দেওয়া হয়েছে বিশ্ব নবী। অর্থাৎ নবীর যে মাহাত্ম্য এবং হকিকত সম্পর্কে যদি আলোচনা করতে যাই তাহলে আমাদেরকে অবশ্যই আলোচনা করতে হবে, যেমন মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজ করছেন, খোদ বিন্দু খোদ নূর রূপে বিরাজমান, ঠিক, এবং মহাচৈতন্য খোদ নূর রূপে বিরাজমান, তেমনই পাশাপাশি এমন কোনো বিশ্ব ব্রহ্মাণ্ডের জায়গা নেই যেখানে মোহাম্মদ নাই। বলুন সুবহানাল্লাহ, বিশ্ব নবী নাই। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডেও এই মোহাম্মদী নূরের ছটা রয়েছে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীর পূর্ণ রূপ হলেন আমাদের মোহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন সুবহানাল্লাহ। সুতরাং তার প্রতি দরুদ না পড়লে আপনার কোনো দোয়াই কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। তো সুতরাং আমি আজকে আপনাদের সম্মুখে আমাদের হযরত মোহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং সালাম সম্পর্কিত আলোচনায় আপনাদের এমন কিছু তত্ত্ব এবং তথ্য উপহার দিব যা হয়তো কেউ জানেন, কেউ জানেন না। সুতরাং আপনারা অবশ্যই অত্যন্ত মনোযোগ সহকারে, বিশেষ করে যারা এলমে তাসাউফের লোক, যারা এলমে লাদুনির লোক, যারা এলমে মারিফতের লোক, যারা হকিকতের লোক, তারা আমার এই আলোচনা থেকে অনেক মণিমুক্তা তারা লাভ করতে পারবেন। আর তাহলেই যে নবীকে বলা হয় নূর নবী, আবার নবীকে বলা হয় জেন্দা নবী, আবার এই নবীকে বলা হয় বিশ্ব নবী, এই নবীকে বলা হয় বিশ্বজনীন নবী, সারা বিশ্বের নবী তিনি। তিনি শুধুমাত্র মুসলমানের নবী নন, তিনি মানব জাতির নবী, সারা বিশ্বের মানব জাতির নবী। শুধু তাই না, শুধু মানব জাতিরই নবী নন, তিনি নূর, অদৃশ্য জগতে মোহাম্মদী নূর সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে অবস্থান করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হায়াতুল মুরসালুন জেন্দা নবী প্রতিটি মানুষের ঘটে ঘটে বিরাজমান। বলেন সুবহানাল্লাহ। হায়াতুল মুরসালিন জেন্দা নবী, আপনাকে নবী হাসিল করতে হবে। নবীকে হাসিল করলে নবীর সঙ্গে আল্লাহর হলে আশেক এবং মাসুক সম্পর্ক, প্রেমের সম্পর্ক। আপনি যখন নবী হাসিল করবেন নবীর নূরকে যখন আপনি হাসিল করবেন, আপনার মাঝেই বিরাজমান, বিবেক গুরুরূপে তিনি বিরাজমান। আপনি যখন মোহাম্মদী নূরকে হাসিল করবেন, যখন আপনার সেই এই জেন্দা নবী প্রতি মানবের ঘরে ঘরে বিরাজমান, যখন সেই নূরকে, মোহাম্মদী নূরকে হাসিল করবেন, তখন আল্লাহকে আর হাসিল করতে আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আশেকের টানে তিনি আসলে আশেকের আকর্ষণে তিনি আপনা আপনি চলে আসবেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং এটা হলো, আমি যারা বলতেছি এটা হলো আমাদের পুরুষদের জন্য বেশি প্রযোজ্য, এবং নারীগণও তারা মোহাম্মদী নূরের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেন, তাদেরকে করতে হবে। তাই যখন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে এই পৃথিবীতে যে নির্বাসন করে দিলেন, এবং যখন আদম এবং হাওয়া দুইজন দুটি দেশে তারা তাদেরকে ফেলে দেওয়া হলো, তখন 300 350 বছর দুজন দুজনকে খোঁজাখুঁজি করার পরে, তাদেরকে অন্বেষণ করার পরে, এবং তাদের চোখের জলে যখন তাদের বুক ভেসে যায় এবং আল্লাহ তাদেরকে ক্ষমা করে না, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়ে বলেন যে যতক্ষণ পর্যন্ত আমার এই মুহাম্মদ এবং নবীর প্রতি দরুদ প্রেরণ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি কারো দোয়া কবুল করব না। বলুন নাউজুবিল্লাহ। সুতরাং নবী এবং আল্লাহর মাঝখানে পর্দা নাই বললেই চলে। এবং আমরা তো মিরাজের ঘটনাও জানি, আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে তাদের সঙ্গে দিদার হয়েছে, এবং দিদারের মধ্যেও কিন্তু পর্দা ছিল। পর্দা কেন ছিল? মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে নূর, তার যে জ্যোতি, তার যে তেজস্ক্রিয়তা, তার যে মহাশক্তি পরাক্রম কোনো সৃষ্টি সহ্য করতে পারবে না। সুতরাং তিনি পর্দা রাখেন। পর্দা না থাকলে বিশ্ব ব্রহ্মাণ্ড জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি পাক কোরআন ঘোষণা করেছেন যে যারা আমাকে সরাসরি দেখতে চায় তাদের সম্পর্কে তিনি বলেছেন যে আমি যদি প্রকাশিত হইতাম তাহলে সমস্ত কিছু মিটা যেত। কি মিটা যেত? বিশ্ব ব্রহ্মাণ্ড পুরে ছারখার হয়ে যেত, সৃষ্টি জগৎ পুরে ছারখার হয়ে যেত। তার আমরা উদাহরণ আমরা দেখতে পাই যে হযরত মুসা আলাইহিস সালাম যখন সেই তুর পর্বতের যখন উপস্থিত হলেন, মহান রাব্বুল আলামিন বললেন যে তুমি জুতা খুলে আসো, এখানে পবিত্র স্থান। কিন্তু আমার নবী কিন্তু জুতা খুলে যান নাই, জুতা নিয়েই চলে গেছেন, মিরাজে চলে গেছেন, আল্লাহর সঙ্গে দিদার হয়েছে। মুসা আলাইহিস সালামকে যখন জুতা খুলে সেই পাহাড়ের পাদদেশে তাকে যখন যেটা পবিত্রতম স্থান, তুমি সেই কি মেঘের দিকে তাকাও, আকাশের দিকে তাকাও। মেঘের আড়াল থেকে তিনি কী করলেন, নিজের নূর, খোদ নূরের প্রকাশ ঘটাইলেন এবং খোদ নূরের প্রকাশ ঘটানোর সঙ্গে সঙ্গে সেই পাহাড় পুড়ে ছারখার হয়ে গেলেন এবং হজরত মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে তিনি পড়ে গেলেন এবং অজ্ঞান থেকে উঠার পরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দিলেন যে হে পরওয়ারদিগার, আপনি এত মহান, এত মহিয়ান, এত গরিয়ান, এত প্রতাপ, এত শক্তিশালী, এটা আমি তোমার এই আজকের এই দর্শন থেকেই আমি আমার এই অভিজ্ঞতা লাভ হয়েছে। আমি তো তোমাকে বুঝতে পারি নাই, আমি তোকে জানতে পারি নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। কাজেই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কিছু নাই যা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার বাইরে, সমস্ত কিছু তিনি নিয়ন্ত্রণ করেন। কিন্তু তিনি হলেন মাসুক আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আশেক। এটা হলো নূরের জগতের কথা আমি বলতেছি। আর সেই নূরের জগতের পূর্ণ রূপ হলেন হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সারা বিশ্বের জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন এবং এই জন্য আমাদেরকে অবশ্যই তার প্রতি দরুদ প্রেরণ করতে হবে, তার প্রতি সালাম প্রেরণ করতে হবে এবং সালাম এবং দুরুদ পাঠ করার পরে যদি আমরা তার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন উহা কবুল করবেন, নচেত নয়, বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আসুন আমরা নবীর মাকাম এবং মহিমা এবং মর্যাদা সম্পর্কে আমাদের যেটুকু আলোচনা করা হলো এবং এই দরুদ এবং সালামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে দরুদ এবং সালামের গুরুত্ব এবং তাৎপর্য এতই অসীম যে তার দরুদ না পড়লে আল্লাহ খুশি হন না, আল্লাহ খুশি না হলে আপনার দোয়া কোনোদিনও কবুল হবে না। সুতরাং আমরা যেন বেশি বেশি করে নবীর প্রতি দরুদ প্রেরণ করি, নবীর প্রতি যেন আমরা সালাম প্রেরণ করি এবং তাকে ভক্তি শ্রদ্ধা করি এবং তাকে আমরা সম্মান করি, যথাযথভাবে আমরা সম্মান করি, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, এটা ফরজ। আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেছেন সকলই ফরজ, সকলই বাধ্যতামূলক, যদি আমরা আল্লাহকে মানি, ধর্মকে মানি। আর যিনি মানেন না, যিনি নাস্তিক, তার জন্য কিছুই নেই, তার ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন নিজে করবেন, সেটা দায় দায়িত্ব আমাদেরকে দেওয়া হয় নাই, এটা আল্লাহর ব্যাপার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদেরকে মুসলমান বানাইতে পারতেছেন না এবং তারা বিদ্রোহ করতেছে এবং তাকে বারবার তাকে কষ্ট দিতেছে এবং তাকে হত্যা করার জন্য চেষ্টা করতেছে এবং তাকে পেরেশানিতে করার জন্য চেষ্টা করতেছে, তখন তিনি কী করেছেন যে আমাকে যে জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, যে তিনি প্রেরণ করেছেন এই সমস্ত কাফের, এই জন্য বেদিন, এই জন্য মুশরিকদেরকে সেই ইসলামের পথে, সত্যের পথে, ন্যায়ের পথে এবং এক আল্লাহর পথে, একাত্মবাদের পথে আনয়ন করার জন্য। কিন্তু আমার কথা তো মানুষে শোনে না, কাফেরটা শুনতেছে না, বিনিময়ে আমার সাথে আমার মুখোমুখি দাঁড়িয়ে আমাকে এই পৃথিবী থেকে মিটিয়ে দেওয়ার জন্য, নিঃশেষ করে ধ্বংস করে দেওয়ার জন্য, উৎখাত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তাহলে হে পরওয়ারদিগার, এই কথা তিনি চিন্তা ভাবনা করে তার চোখের জলে তিনি যখন বুক ভাসাচ্ছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার প্রতি ওহী নাযিল করলেন, হে মুহাম্মদ, তোমার কাজ শুধু মানুষের কাছে পৌঁছে দেওয়া, তোমাকে তো পৃথিবীতে দারোগা করে প্রেরণ করা হয় নাই। হেদায়েতের মালিক আমি, তুমি শুধু আমার এই বাণীটা পৌঁছে দিবে, এইটুকুই তোমার কাজ। কিন্তু হেদায়েত এটা আমার হাতে, আমি যাকে ইচ্ছা হেদায়েত দান করব, যাকে ইচ্ছা আমি তাকে বিপদগামী করব, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার উপর নির্ভর করে। সুতরাং আসুন আমরা যারা আল্লাহর রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত হতে চাই, তারা যেন বেশি বেশি করে সেই তার আল্লাহর যে আশেক মোহাম্মদ নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ এবং সালাম প্রেরণ করি, এবং আমরা যেন তাকে মহব্বত করি, আমরা যেন তাকে ভালোবাসি, তার যেই কি বলে শিক্ষা, তার যে সুন্নত, সেই সুন্নত যেন আমরা পায়রবি করি এবং তার প্রতি যেন ভক্তি মহব্বত রাখি এবং তার পদাঙ্ক যেন আমরা অনুসরণ করি এবং তার প্রতি যেন বেশি বেশি আমরা দরুদ এবং সালাম প্রেরণ করি, তাহলে আমরা সেই মুকসুদ মঞ্জিলে পৌঁছতে পারবো এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবো এবং মহান রাব্বুল আলামিনের যে সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো এবং প্রশান্তিময় সেই অনন্ত সেই আনন্দময় সেই জান্নাতের অধিকারী হতে পারবো এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উসিলায় যেন আমরা যেন তার উসিলা যেন আমরা লাভ করতে পারবো, সেই প্রত্যাশা রেখে ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।